Hi guys, welcome to Anjur Heshel. আজকে অঞ্জুর হেসেলে আছে দেখো chiken Malaikari. একবার হলেও ট্রাই করো এবং আমি কথা দিচ্ছি খুবই ভালো লাগবে, খুব টেস্টি রেসিপি, আঙুল চেটে খাবে সবাই। দেখো কিভাবে বানাচ্ছি। মুরগিটাকে নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। এবারে হলুদ দিলাম, নুন দিলাম, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, একটু তেল দিয়েছি, সর্ষের তেল। এবারে এটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো, 1 ঘন্টা রেখে দেবো। ভালো করে মেখে নেব। 1 ঘন্টার বেশি সময় থাকলে রাখতে পারো, আমার হাতে বেশি সময় ছিল না, আমি 1 ঘন্টা রেখে দিয়েছি মাখিয়ে। এবার নিয়ে নিয়েছি টমেটো, আদা রসুন কুচো, পেঁয়াজ কুচো। এবার নারকল কুড়িয়ে রেখেছিলাম। এবার নিয়েছি একটু রুম টেম্পারেচারের দুধ আর কাঁচা দুধ আর আমন্ড বাদাম, কাজু বাদাম একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। এবার গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মেথি, জিরে, ধনে, মেথি পাতা, গরম মশলা, গোটা গরম মশলা। কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। আমার তেল গরম হয়ে গেছে, রান্না শুরু করব। এবার জিরে তেজপাতা দেব, গোটা গরম মশলা দিলাম। ভালো করে এটা তেলটা গরম হয়ে যাচ্ছে, ফোড়নটা হোক, একটু ভালো গন্ধ বেরিয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। দেখো অনেকটা হয়েছে। একটু নুন দিলাম এর মধ্যে, তাই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হোক একটু। দেখো অনেকটা হয়ে গেছে, নরম হয়ে গেছে পেঁয়াজ, ব্রাউন কালার হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন। এবার এতে আমি মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে টেস্টটা একটু ভালো হবে।
দেখো আর একটু ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব সব পরপর। লঙ্কা হলুদ যা যা ছিল আমি সব দিয়ে দিলাম। আদা রসুন বাটা, এবার ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। এবার আমি ওই দুধটা বেটে রেখেছিলাম বাদামটা, ওই দুধ দিয়ে সেটা দিয়ে দিলাম। দুধে ভেজানো ছিল বাদামটা, ওটা দিয়ে এবার একটু মশলাটাকে কষিয়ে নেবো ভালো করে। দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সুন্দর একটা কালার আসছে, অনেকটা কষা হয়ে গেছে। এবার আমি নারকেলের যে দুধটা ছিল, নারকেল আমি বেটে দুধ বার করে রেখেছিলাম, সেই নারকেলের দুধটা দিয়ে দেব। এতে কোনো জল ইউজ হবে না, আমি নারকেলের দুধটা দেব। এবার দেব গোলমরিচ, এখানে গোলমরিচও দিতে পারো, একটু টমেটম দিয়ে দিলাম। আমার কাছে গোলমরিচ ছিল না, আমি এটাই দিলাম। ফুটে গেছে অনেকটা, তোমরা যদি চাও আর একটু ঝোল কমও রাখতে পারো, আমি একটু রেখেছি, আমরা একটু ঝোল ঝোল ভালোবাসি তাই। একটু নুন দিলাম, একটুখানি মিষ্টি দিলাম। এবার রোস্ট করা মেথি পাতা ওটা আমি দিয়ে দেব। মেথি পাতাটা আমি রোস্ট করে রেখেছিলাম, রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা একটা ভালো সেন্ট আসে ওই জন্য। দেখো ফুটছে। এবার একটু এতে এক চামচ ঘি দিয়ে দিলাম। তোমরা একবার হলেও বানাও, আমার কথা শোনো, একবার হলেও বানাও আর আমাকে কমেন্টে বলো কেমন লাগলো তোমাদের খেয়ে। আশা করি ভালোই লাগবে, আমার তো ভালোই লেগেছে, আশা করছি সবারই ভালো লাগবে। দেখো হয়ে গেছে। লাস্টে আমি একটু গরম মশলা দিয়েছিলাম।
এবার আমাদের রেডি। এবারে উপর দিয়ে ক্রিম ছড়িয়ে দিচ্ছি একটু ডেকোরেশনের জন্য। আমি অল্প করে ক্রিম দিয়েছি, এটা চাইলে তোমরা নাও দিতে পারো, আমার ভালো লাগে তাই একটু দিলাম। রেডি আমাদের chiken Malaikari. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব একদমই করছো না। আমি আমার মেয়েকে ভাত বেড়ে দিয়েছি, ও তো খুব খুশি এরম একটা রেসিপি করে দেওয়ার জন্য। নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে আবারও দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।